আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো
বাবা
এখন নয়টা পার হয়ে গিয়েছে
বাবা বাবা মা বাবা
আর নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু ছাদে যাই। আসলে অনেক দিন হলো আম গাছ এনেছে, প্রায় এক দেড় মাস হয়ে গেল, কিন্তু আত্মীয় স্বজন আসাতে এবং অনেক কাজ টাজ থাকাতে আসলে গাছটা বসানো হয়নি। আর কিসে বসাবো সেটাও ডিসিশন নিতে পারতেছিলাম না। এই ফলের ক্যারেটগুলো নিয়েছিলাম, যদিও বা ভাঙা, আসলে ভালোগুলো দোকানদার বিক্রি করতে চাচ্ছে না, কারণ এখন আমের সিজন, তারপর এরপরে মালটার সিজন আসবে, তো এই জন্য ওরা ক্যারেট বিক্রি করবে না, যদিও বা করে তো অনেক দাম চাচ্ছে। তাই যেগুলো একটু ভাঙা ভাঙা রয়েছে সেগুলোই দিয়েছে। তারপরেও কিন্তু বিনা পয়সায় পাইনি, টাকা দিয়েই নিতে হয়েছে। তো যাই হোক, ওই ক্যারেটগুলো এখন আমি একটা রেডি করে নিয়েছি। একটা অবশ্য আগে রেডি করেছি, সেখানে আমি ধনের বীজ দিয়েছি। তো সেটার নিচে আসলে রয়েছে সবজির খোসা, যার কারণে সেখানে কোনো গাছ বসানো যাবে না, তাই ধনে বীজ দিয়েছি আপাতত। আর এখানে একটি ক্যারেট রেডি করে আমি এখন আম গাছ বসাবো। আর এদিকে দেখুন, যদিও বা রোদ উঠেছে প্রচণ্ড, থাকা যাচ্ছে না, তবে এই রোদের মধ্যেও এক টুকরো শান্তি কিন্তু রয়েছে। মানে পুরো ছাদের মধ্যে এই একদিকে শুধু ফুল, আর এত সুন্দর লাগতেছে। মোবাইলে আসলে সেভাবে ভালো আসে না, কিন্তু সরাসরি দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে সাদা ফুলটা তো যত রোদ উঠবে ততই যেন সৌন্দর্য আর বেড়ে ওঠে, কিন্তু আফসোস ফুলগুলো বেশিক্ষণ থাকে না। আর এদিকে দেখুন, বেগুনি রঙের ফুলেরও কিন্তু কমতি নেই, যদিও বা ফুলের সাইজটা ছোট হয়েছে কিন্তু অনেকগুলো।
পানি পানি খাবো, পানি,
আর এদিকে মরিচ গাছগুলো,
ঠান্ডা পানি।
মরিচ গাছগুলো জানি না নিচে রয়েছিল, তো সেগুলো এখন উপরে ওঠার কারণে মানে ছাদে দেওয়ার পর থেকে গাছের পাতা খুবই ঝরতেছে। তবে এখানে ফুল এবং মরিচ খুব ভালো হচ্ছে। তো নিচে সেটা হতো না, নিচে শুধু পাতাগুলো সুন্দর, মানে গাছটা হৃষ্টপুষ্ট থাকতো, আসলে রোদ কম ছিল এই কারণে। তবে উপরে হঠাৎ করে রোদ পাওয়াতে গাছগুলো সহ্য করতে পারতেছে না, তাই পাতা ঝরে যাচ্ছে। তবে ফলন কিন্তু ঠিকই হচ্ছে।
আর আমি গাছের গোড়াগুলোতে একটু পানি দিয়ে মানে মাটি দিয়েছি, কারণ শিকড় বের হয়ে যাচ্ছিল। আর পরে পানিও দিয়েছি গতকাল। তো দুটো মরিচ নিয়ে নিলাম। আসলে মরিচগুলো দেখে লোভ সামলাতে পারতেছি না। ঘরে যদিও বা মরিচ রয়েছে, মরিচগুলো এত সুন্দর স্বাস্থ্যবান এবং দেখতে এত সুন্দর একটা কালার, মানে বাজারের মরিচে সেটা থাকে না। তো ভাবলাম একটু ভাত দিয়ে খাওয়া যাবে। আসলে ভয়েস দেওয়ার সময় এত বেশি ডিস্টার্ব হয়, মানে আশেপাশের লোকজন তো এসব কিছু বুঝে না, বুঝলেও আসলে সবাইকে বোঝানোও সম্ভব না। মানে সাথে তো ছোট মেয়ে রয়েছেই, ডিস্টার্ব করে সবসময়, কথাবার্তা বলে এবং এটা ওটা চায়। আবার পাশেই দেখবেন যে যখনই ভয়েস দিতে ধরবো তখনই কেউ না কেউ এসে ডাক দেয়, তো তখন ভয়েসটাকে অফ করতে হয়, আবার নতুন করে ভয়েস দিতে হয় বা এডিট করতে হয়। আসলে এই জন্য মাঝে মাঝে আসলে আমি ভিডিওই দিই না, ভালো লাগে না।
এই বাদা এইবার
তো যাই হোক, এদিকে দেখুন রোদের তাপ, মানে ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে কত পরিমাণে রোদ উঠেছে। এত রোদের মধ্যে দাঁড়ায় থাকা মুশকিল হয়ে যাচ্ছে, মানে ছাদে পাটাই দেওয়া যাচ্ছে না।
ইয়া
তো এদিকে কয়েকটা ঢেঁড়স রেডি হয়ে গিয়েছে, গতকাল তুলিনি, তো আজকে বেশ বড় বড় হয়েছে।
ইয়া
তবে রোদের মধ্যে গাছগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ। একটা তো মনে হচ্ছে বতি হয়ে গিয়েছে, মানে বীজ হয়ে গিয়েছে, কিন্তু অলরেডি গাছ ঢেঁড়সটাকে ছিঁড়ে ফেলেছি। আর এদিকে মাটিও রোদে দিয়েছি। আর এগুলোকে এখানে এনে রাখি যেন নামার সময় সহজেই চোখে পড়ে, না হলে যেদিনই আমি ঢেঁড়স বা মরিচ নেই এক সাইডে রেখে দিই, পরে যাওয়ার সময় আর মনে থাকে না। তো এদিকে এই যে এগুলোতে বীজ রেখেছি, এগুলোতে বীজ হবে, বীজ রেখে দিব। যদিও বা যেটা বতি হয়েছে ভাবলাম সেটা রেখে দিলেও বীজ হতো, তো আসলে ভুলে আগেই নিয়ে নিয়েছি।
Apple, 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 apple.
আর এদিকে জবা গাছগুলোতে পাতাগুলো প্রতিনিয়ত এরকম হচ্ছে, তবে ফুল ফুটতেছে না, কেন জানি না, বুঝি না। প্রায় এক বছর দেড় বছর হয়ে যাচ্ছে, মানে আমি এগুলো কাটিং বসিয়েছিলাম জবার ডাল, যে বছর বসিয়েছিলাম সে বছর অবশ্য ফুল ফুটেছিল, তবে এবছর কেন ফুটতেছে না, মানে আবার রিপোর্ট করতে হবে নাকি বুঝতে পারতেছি না।
তো আর দুটো ঢেঁড়স নিয়ে নিলাম, টোটালি পাঁচটা ঢেঁড়স হয়ে গেল। ঘরেও রয়েছে কয়েকটা, তো আমাদের হয়ে যাবে আর কি। ছাদটা একদম কেমন যেন এলোমেলো হয়ে গিয়েছে, আসলে এখনো গোছায় উঠতে পারিনি। আর প্রত্যেক দিনে কোনো না কোনো কাজ করতে হয় ছোটোখাটো। তো এদিকে আমি যে বালতিতে বালু মাটিগুলো নিয়ে এসেছি সেগুলো নিচে দিয়ে দিলাম। আসলে নিচে তো সেরকম ভালো মাটি দেওয়া লাগবে না, একটু ফুটো রয়েছে যেহেতু, তাই বালু আর পাথর বা যে কোনো কিছু মিশ্রিত মাটিগুলো দিয়ে দিলাম। তারপরে যে খুব বেশি খারাপ মাটি তাও না, সেটাও আসলে পাতা পচা সারির যুক্ত রয়েছে। আমার নিচে যে গাছগুলো রয়েছিল সেখানকার মাটি নিয়ে এসেছি। আর সেখানে আমি এখন আমার এই যে এটাতে বেগুন গাছ রয়েছিল সেখান থেকে কিছু মাটি দিয়ে দিব।
Go, go, go.
আসলে এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে কাজ করতেছি, তাই সেভাবে ভালোভাবে করতে পারতেছি না। স্ট্যান্ড রয়েছে, তবে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে গেলে আমি নিজেই পুরোটা মানুষ ওখানে দেখা যায়, তো আমার আসলে ক্যামেরার সামনে আসা নিষেধ রয়েছে। আর আসলে সেভাবে ভালোভাবে ভিডিও করতে পারি না। যাই হোক, একটু মাটি দিয়ে তারপর গাছটা এভাবে বসিয়ে দিলাম। গাছটা মানে শুধুমাত্র উপরেই রেখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি মাছ বরাবর দিয়ে, আর দেখুন না নিচে কতগুলো শিকড়, শিকড়গুলো কেমন যেন মনে হচ্ছে কেটে দিব নাকি কিছুই বুঝতে পারতেছি না, বড় বড় শিকড়।
Wow. পাতি মা পাতে করে করে পানি কর।
তো এদিকে বস্তাটার মধ্যে আর যতগুলো মাটি রয়েছিল বাকিগুলো সেগুলো ঢেলে দিলাম, দিয়েও হচ্ছে না। দেখুন বস্তার মাটিগুলোতে কিন্তু ডিমের খোলা রয়েছে, মানে এটা হচ্ছে নিচে আমি সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা এগুলো দিয়ে তারপর মাটি দিয়ে সেখানে আমি বেগুন গাছ দিয়েছিলাম। তো বেগুন তো খাওয়া হয়ে গিয়েছে, গত শীতে দিয়েছিলাম। এবছর আস্তে আস্তে দেখুন মাটি হয়ে গিয়েছে এবং ডিমের খোলাগুলো এখনও রয়েছে। আর মাটিটা যথেষ্ট ফুরফুর মানে ঝুরঝুরে, ভালো মাটি আর কি, দেখে মনে হচ্ছে যেন বালু মাটি, কিন্তু না, আসলে ওটা সারের মাটি, খুবই ভালো। আর এদিকে যে কিছু মাটি আমি শুকোতে দিয়েছিলাম রোদে, সেই মাটিগুলো এনে দিলাম। পুরোটাই ভরাট করে দিব না, গাছের গোড়াটাও গাছটাও মানে পুরোটাই মাটিতে একদম ডুবিয়ে দিব না, যেহেতু আমি আগে শুনেছি যে ফল গাছ এনে ছোট টবে বসাতে হয়, কিন্তু আমার ছোট টব না থাকায় আমি সেখানে বসিয়ে দিলাম।
তবে পুরোটাই ভরাট করবো না, এই যে এভাবে বসিয়ে দিলাম। গোড়াটা কিন্তু এখনও দেখা যাচ্ছে। আর সাইডে কিছু পাতা টাতা রয়েছিল, সেগুলো তুলে দিয়ে দিলাম। আর দেখুন ছাদের কি অবস্থা চারদিকে। তো এগুলো এখন আর গোছাবো না, এগুলো আমি বিকেলে এসে গোছাবো, কারণ এই রোদে, প্রচণ্ড রোদে আমি এই গাছটা লাগালাম, এতেই আমার অবস্থা একদম খুবই খারাপ হয়ে গিয়েছে। আর ছাদের মধ্যে থাকাই যাচ্ছে না, কি বলবো, একদমই থাকা যাচ্ছে না। এগুলো কিভাবে গোছাবো? তো যাই হোক, এখন তো সকাল, আগে রান্না বান্না করি, তারপর শেষে এসে এগুলো গুছিয়ে তারপর আমি ফ্রেশ হতে পারবো। তো যাওয়ার সময় একটু গাছগুলো আপনাদের দেখিয়ে দিই। এদিকে কাটিংগুলো তো শুকিয়ে গিয়েছে। আর এই টবটাতে আমি লাউয়ের বীজ দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, নতুন দেখতেছেন, তারা প্লিজ পাশে থাকবেন। আর ওদিকে যে গাছের গোড়াগুলো দেখিলাম, সেগুলোতেও আসলে লাউয়ের বীজ দিয়েছি। মানে একটা প্যাকেটের বীজ সবগুলোই ভিজিয়ে ফেলেছিলাম, তো সবগুলোই বসিয়ে দিলাম। আসলে আর কয়েকটা রাখা উচিত ছিল, সবগুলো একবারে বসিয়ে দিলাম। যাই হোক, পরে আবার আনা যাবে। তো এদিকে দেখলাম যে ধনে বীজ দিয়েছি, তো ক্যারেটটা একদম শুকনো, তো তাই একটু পানি দিয়ে দিলাম। আসলে বাগানে মা মানে গাছের কাজ করতে গেলে মনে হয় যেন করেই যাই করেই যাই, আর কোনো কাজ করা লাগবে না। ধনে বীজগুলো দেওয়ার পর উপরে আমি মাটি ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও ধনের বীজগুলো দেখা যাচ্ছে। আর এদিকে লাউয়ের বীজ যে দিয়েছি, এটাতে গতকাল আমি রাতে এসে বসিয়েছিলাম। তখন আসলে সব সময় তো আর মোবাইলে ক্যামেরা ধারণ করা যায় না, সব কিছু নেওয়া যায় না ভিডিও। যাই হোক, বসিয়ে দিয়ে আমি পানি দিইনি, তাই আমি সকালে পানি দিয়ে যাচ্ছি। আর এদিকে যে কাটিংগুলো বসিয়েছি সেগুলো রোদে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত বেশি রোদ।
এদিকে দেখুন অন্যরকম ফুল ফুটেছে, কালার চেঞ্জ হয়ে গিয়েছে, টবটা শুকিয়েও গিয়েছে। তো যাই হোক, আমার কাজ শেষ আপাতত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো সবাই একটু দেখবেন। আল্লাহ হাফেজ।